প্রিয় সনাতনী, আজকে গিয়েছিলাম উলপুর জমিদার বাড়ি সেই কালী মন্দিরে। এতদিন আমি শুধু নামই শুনেছি, কিন্তু কখনোই যাওয়া হয়নি। আজকে যেহেতু মা কালীর পুজো, তাই আমি চলে গেলাম মা কালীকে দেখার জন্য এবং এই আকর্ষণীয় স্বর্গের মতো এক টুকরো মা কালী মন্দির দর্শন করার জন্য ও আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আমি আগেই বলেছি, বাংলাদেশ এবং ভারতে যতগুলো আকর্ষণীয় মন্দির আছে সবগুলো প্রদর্শন করে আপনাদের মাঝে আমি শেয়ার করব। তাই আজকে চলে গেলাম এই মা কালীর মন্দিরে। চলুন ভিতরে গিয়ে আপনাদেরকে আমি মা কালীকে দর্শন করাবো। আর এত সুন্দর আমার মা, আপনাদের মা এতই সুন্দর যা দেখা মাত্রই মনের ভিতর আসবে শুধু ভক্তি ও প্রেম, আর বলতে ইচ্ছে করবে জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।